একজন ছিলেন গ্রিক জেলের ছেলে, যিনি হয়ে উঠলেন অটোম্যান সাম্রাজ্যের গ্র্যান্ড উজির। আরেকজন ছিলেন পোল্যান্ডের এক খ্রিস্টান যাজকের মেয়ে, যাকে বাজারে দাসী হিসেবে বিক্রি করা হয়েছিল। আর মাঝখানে ছিলেন সুলতান সুলেমান। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী এই ত্রিমুখী সম্পর্ক কীভাবে পুরো একটা সাম্রাজ্যকে তছনছ করে দিয়েছিল? কেন সুলতান তার নিজের চারজন স্ত্রী থাকার পরেও একজন দাসীকে আইনি বিয়ে করে দুশো বছরের নিয়ম ভেঙেছিলেন? আজকের পর্বে জানব সুলতান সুলেমানের জীবনের সবচেয়ে বিস্তারিত এবং রোমহর্ষক ইতিহাস। সবাই সুলতান সুলেমানকে চেনেন একজন যোদ্ধা হিসেবে, কিন্তু তার অন্দরমহল বা হারেমের যুদ্ধ ছিল বাইরের যুদ্ধের চেয়েও ভয়ানক। তার জীবনে নারী ছিলেন মূলত চারজন: গুলফেম খাতুন, মাহিদেবরান সুলতান, হুররাম সুলতান এবং গুলনিহাল বা অন্যান্য উপপত্নী। কিন্তু ইতিহাস মনে রেখেছে শুধু হুররাম আর মাহিদেবরানের লড়াইকে। তার সন্তান ছিল আটজন, যার মধ্যে ছজন ছেলে, কিন্তু সিংহাসন তো পাবে একজনই। আর সেই সিংহাসনের লোভেই ভাই ভাইকে আর বাবা ছেলেকে হত্যা করতেও দ্বিধা করেননি। Time Gate Bangla র আজকের এই বিশেষ পর্বে আমরা ইতিহাসের সেই ধুলো ঝেড়ে বের করব আসল সত্য। গল্পের শুরুটা হয় গ্রিসের ছোট্ট গ্রাম পারগা থেকে। ইব্রাহিম কিন্তু জন্মসূত্রে মুসলিম ছিলেন না, তিনি ছিলেন একজন খ্রিস্টান জেলের সন্তান। ছোটবেলায় জলদস্যুরা তাকে অপহরণ করে এবং মানিসা আর এক বিধবা মহিলার কাছে দাস হিসেবে বিক্রি করে দেয়। ভাগ্যক্রমে শাহজাদা সুলেমান তখন মানিসার গভর্নর। একদিন রাস্তায় হাঁটার সময় সুলেমান এক সুমধুর বেহালার সুর শুনতে পান। সেই বেহালা বাজাচ্ছিলেন ইব্রাহিম। সুলেমান মুগ্ধ হলেন। তিনি দেখলেন এই দাস ছেলেটি শুধু বেহালাই বাজায় না, সে গ্রিক, ইতালিয়ান এবং পার্সিয়ান ভাষায় কথা বলতে পারে। ইতিহাস বা দর্শন সব বিষয়ে তার জ্ঞান অগাধ। সুলেমান তাকে নিজের কাছে নিয়ে নিলেন। তাদের বন্ধুত্ব এতটাই গভীর ছিল যে সুলেমান প্রতিজ্ঞা করেছিলেন, ইব্রাহিম, আমি যতদিন সুলতান থাকব আমার কোনো আদেশে তোমার মৃত্যু হবে না। সুলেমান সুলতান হওয়ার পর সবাইকে অবাক করে দিয়ে ইব্রাহিমকে সরাসরি হাস ওদাবাসি বা খাস কামরার রক্ষক থেকে গ্র্যান্ড উজির বা প্রধানমন্ত্রী বানিয়ে দেন। শুধু তাই নয়, নিজের বোন খাদিজা সুলতানকে ইব্রাহিমের সাথে বিয়ে দিয়ে তাকে রাজপরিবারের দামাদ বা জামাতা বানিয়ে নেন।
এবার আসি দ্বিতীয় চরিত্র হুররাম সুলতানের কথায়। তার আসল নাম ছিল আলেকজান্ড্রা বা রোকসেলানা। তিনি বর্তমান ইউক্রেনের তৎকালীন পোল্যান্ড রাজ্য রোহাটিন শহরের এক অর্থোডক্স খ্রিস্টান যাজকের মেয়ে ছিলেন। পনেরোশো কুড়ি সালের দিকে ক্রিমিয়ার তাতার দস্যুরা তার গ্রামে হামলা চালায়। তার চোখের সামনে তার বাবা মাকে হত্যা করা হয় এবং তাকে অপহরণ করে ইস্তাম্বুলের দাসবাজারে নিয়ে আসা হয়। সেখান থেকে তাকে কেনা হয় সুলতানের হারেমের জন্য। তখন কে জানত এই কান্নারত মেয়েটি একদিন অটোমানদের ভাগ্য লিখবে? হারেমের নিয়ম ছিল কঠিন, সেখানে হাজার হাজার সুন্দরী নারী। কিন্তু আলেকজান্ড্রা ছিলেন বুদ্ধিমতী। তিনি বুঝলেন শুধু কান্না করে লাভ নেই। তিনি দ্রুত তুর্কি ভাষা শিখলেন, ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তার হাসি খুশি স্বভাবের জন্য তার নাম দেওয়া হল হুররাম, যে আনন্দ দেয়। সুলতানের জীবনে হুররাম আসার আগে প্রধান নারী ছিলেন মাহিদেভরান সুলতান, যাকে গোলবাহারও বলা হয়। মাহিদেভরান ছিলেন সুলতানের প্রথম পুত্র শেহজাদা মুস্তাফার মা। যেহেতু মুস্তাফা বড় ছেলে, তাই নিয়ম অনুযায়ী তার সুলতান হওয়ার কথা। কিন্তু হুররাম এসে সব হিসাব বদলে দিলেন। হুররামের গর্ভে একে একে জন্ম নিল পাঁচটি সন্তান: মেহমেদ, মেহেরমিহা মেয়ে, সেলিম, বায়েজিদ এবং সবার ছোট অসুস্থ ছেলে জিহাঙ্গীর। হারেমের রাজনীতিটা ছিল খুব সহজ। যে ছেলের মা হতে পারবে না তার কোনো দাম নেই, আর যার ছেলে সুলতান হবে সেই হবে ওয়ালিদে সুলতান বা রাজমাতা। মাহিদেভরান জানতেন হুররামের ছেলেরা বড় হলে মুস্তাফার জন্য হুমকি হবে, আর হুররাম জানতেন মুস্তাফা সুলতান হলে অটোম্যান আইন বা ল অফ ফ্র্যাট্রিসাইড অনুযায়ী তার পাঁচ সন্তানকেই হত্যা করা হবে। শুরু হল দুই মায়ের মরণপন্ন যুদ্ধ। সুলতান সুলেমান হুররামের প্রেমে এতটাই অন্ধ ছিলেন যে তিনি এমন এক কাজ করলেন যা অটোমনরা স্বপ্নেও ভাবেনি। তিনি হুররামকে দাসত্ব থেকে মুক্তি দিলেন। মুক্তি পাওয়ার পর হুররাম এক চাল চাললেন। সুলতান যখন তাকে কাছে ডাকলেন, হুররাম বললেন, হুজুর, আমি এখন মুক্ত নারী। শরীয়ত অনুযায়ী বিয়ে ছাড়া আপনি আমার সাথে সম্পর্ক রাখতে পারেন না। সুলতান সুলেমান তখন আনুষ্ঠানিকভাবে বা ধুমধাম করে হুররামকে বিয়ে করলেন বা নিকাহ করলেন। ইতিহাসে প্রথমবারের মতো কোনো দাসী হল হাসেকি সুলতান বা সুলতানের বৈধ স্ত্রী। এই ঘটনা ইব্রাহিম পাশা এবং মাহিদেবরানের জন্য ছিল এক বড় চড়। তারা বুঝলেন হুররামকে থামানো আর সম্ভব নয়।
ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়। ইব্রাহিম পাশাও তার ব্যতিক্রম ছিলেন না। তিনি নিজেকে সুলতানের সমকক্ষ ভাবতে শুরু করলেন। তিনি নিজেকে সেরাস্কের সুলতান, সেনাপ্রধান সুলতান বলে পরিচয় দিতেন। হুররাম সুলতান এই সুযোগটি কাজে লাগালেন। তিনি সুলেমানকে প্রমাণসহ দেখালেন যে ইব্রাহিম তলে তলে বিশ্বাসঘাতকতা করছেন। কিন্তু সুলেমান দেখলেন, যাকে তিনি ভাই ভেবেছিলেন সেই ইব্রাহিম এখন তার সিংহাসনের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছেন। কিন্তু সুলেমান তো কসম খেয়েছিলেন যে তিনি বেঁচে থাকতে ইব্রাহিমকে মারবেন না। সুলতান তখন কাজীদের ডাকলেন। কাজীরা ফতোয়া দিলেন, সুলতান যদি ঘুমের মধ্যে ইব্রাহিমকে হত্যা করেন তবে কসম ভাঙবে না, কারণ ঘুমন্ত মানুষ জীবিত থাকে, কিন্তু তার চেতনা মৃত থাকে। পনেরোশো ছত্রিশ সালের পনেরোই মার্চ ইব্রাহিমকে ইফতারের পর প্রাসাদে থাকতে বলা হল। তিনি নিশ্চিন্তে ঘুমাতে গেলেন। মাঝরাতে চারজন জল্লাদ তার ঘরে ঢুকল। ইব্রাহিম বীরের মতো লড়াই করলেন, কিন্তু শেষ রক্ষা হল না। পরদিন সকালে তোপকাপি প্রাসাদের বাইরে পাওয়া গেল অটোম্যান সাম্রাজ্যের সবচেয়ে ক্ষমতাবান উজিরের লাশ।
ইব্রাহিম পাশা তো সরে গেলেন, কিন্তু হুররামের পথের আসল কাঁটা শেহজাদা মুস্তাফা এখনও বেঁচে আছেন। মুস্তাফা এখন যৌবনে পা দিয়েছেন। জেনিসারি বাহিনী তাকে পাগলের মতো ভালোবাসে। হুররাম জানেন মুস্তাফা বেঁচে থাকলে তার সন্তানরা মরবে। একজন মা তার সন্তানদের বাঁচাতে কতটা নিচে নামতে পারেন? মাহিদেভরান কি পারবেন তার ছেলেকে বাঁচাতে, নাকি হুররামের পাতা ফাঁদে পা দেবেন স্বয়ং সুলতান? পরের পর্বে দেখুন পিতা বনাম পুত্র, শেহজাদা মুস্তাফার করুণ মৃত্যু, ইতিহাস যেখানে এসে থমকে গিয়েছিল। সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরের ভিডিও মিস না হয়।